বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mozaharul Islam, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দিনাজপুর জেলা শাখার সহসভাপতি। আমি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিরল-বোচাগঞ্জ থেকে তথা দিনাজপুর-২ আসন থেকে ধানের শীষের একজন মনোনয়ন প্রত্যাশী। আমি বিরল বোচাগঞ্জের সর্বস্তরের মানুষ এবং বিরল বোচাগঞ্জের যারা দেশের বাইরে অবস্থান করছেন সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি আশা করছি এই ঈদ সবার জন্য আনন্দ, সুখ এবং সমৃদ্ধি বয়ে আনবে ইনশাআল্লাহ। আমি বিরল বোচাগঞ্জে আমার রাজনীতির একটা মূল লক্ষ্য আছে। আমার সেই লক্ষ্য হলো বিরল বোচাগঞ্জকে সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদক মুক্ত অঞ্চল হিসাবে গড়ে তুলতে চাই। আমি একদিকে যেমন শ্রমিক, দিনমজুর, কৃষক এবং সমাজের অবহেলিত মানুষের নেতৃত্ব দিচ্ছি, তেমনিভাবে আমি ব্যবসায়ীদের অধিকার, ব্যবসায়ীরা যাতে ভালোভাবে ব্যবসা করতে পারে, চাঁদাবাজদের হাত থেকে তারা যাতে বেঁচে ব্যবসা করতে পারে, তাদের ব্যবসায়িক যাতে উন্নয়ন সাধন হয়, আমি সেটারও দিকে খেয়াল রাখবো এবং খেয়াল রাখছি ইনশাল্লাহ। আপনারা সবাই জানেন আমাদের নেতা, আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রায় ২.৫ বছর আগে বাংলাদেশ পুনর্গঠনের ৩১ দফা দিয়েছেন। আমরা বিশ্বাস করি এই ৩১ দফায় বাংলাদেশ পুনর্গঠনের জন্য একটি পরিপূর্ণ সংস্কার। আমার এই ঈদ বার্তার মাধ্যমে আমার বিরল বোচাগঞ্জের সর্বস্তরের মানুষ এবং বিরল বোচাগঞ্জের যারা বাংলাদেশের বাইরে অবস্থান করছেন, কেউ হয়তো সৌদি আরব, মালয়েশিয়া বা বিশ্বের অন্যান্য দেশে, আমি সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আমি আশা করছি যে ঈদ উল ফিতর আমাদের জন্য একটি ব্যতিক্রমধর্মী ঈদ উল ফিতর হবে এবং আমি সবার সুখ, সমৃদ্ধি এবং উন্নতি কামনা করছি।